স্টুডেন্ট কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। টার্গেট দু হাজার পঁচিশ টেস্ট পেপার প্র্যাকটিসে এখন আমরা প্র্যাকটিস করছি Paschim Bardhaman district inter school test এর একের দাগের অলরেডি একের এবং দুইয়ের ভিডিওটা পাবলিশ করে দিয়েছি। যদি তোমরা এখনও দেখে না থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাও। এবার দেখো এখানে তিনের দাগের কোশ্চেনটা এই ভিডিও আমরা প্র্যাকটিস করবো। কি বলেছে দেখো, এ বি সি এরূপ তিনটে বিন্দু যে এসি ইকুয়াল টু তিন সেন্টিমিটার, বিসি ইকুয়াল টু পাঁচ সেন্টিমিটার এবং এবি ইকুয়াল টু আট সেন্টিমিটার। বেশ বুঝলাম। এবিসি বিন্দুগামী বৃত্তের সংখ্যা কটি হবে? অপশন এ আছে জিরো, অপশন বি আছে ওয়ান, অপশন সি আছে টু আর অপশন ডি আছে থ্রি। তো চলো কোশ্চেনের দাগ নম্বর দিয়ে আমরা করতে শুরু করি। I hope স্ক্রিনের ওপর কোশ্চেনটা দেখা যাচ্ছে, তাই না? দেখো প্রথমত এসি হচ্ছে তিন সেমি, বিসি হচ্ছে পাঁচ সেমি আর এবি হচ্ছে আট সেমি। তার মানে একটা প্যাটার্ন তোমরা যদি লক্ষ্য করো, এই হচ্ছে এ থেকে বি পর্যন্ত বাহুর দৈর্ঘ্য। বেশ, এবারে এর মাঝেই এ থেকে সি পর্যন্ত, সাপোজ এই এ থেকে সি পর্যন্ত বাহুটার এখান পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে আমার তিন সেন্টিমিটার। আর কি বলেছে, বি থেকে সি পর্যন্ত বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার। এখানে কটা বৃত্ত অঙ্কন করা যাবে? হালাকি জিরো বৃত্ত অঙ্কন করা যাবে। কেন? কারণ এই যে এ বি সি তিনটে বিন্দুই সমরেখ বিন্দু। কি বিন্দু? সমরেখ বিন্দু। আমরা একটু যদি মনে করি, রিকল করি, ক্লাস টেনে যখন উপপাদ্য শিখি তখন আমরা কি শিখেছি? তিনটে অসমরেখ বিন্দু দিয়ে বৃত্ত অঙ্কন করা যায়, তাই না? হ্যাঁ ঠিক, তিনটি অসমরেখ অসমরেখ বিন্দু দিয়ে একটি বিন্দু একটি বৃত্ত অঙ্কন করা যায়, একটি বৃত্ত অঙ্কন করা যায়। এর প্রমাণও আমরা শিখেছি। কিন্তু তিনটে সমরেখ বৃত্ত বিন্দু দিয়ে কি করে বৃত্ত অঙ্কন করব? সাপোজ মনে করো এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই বিন্দুগুলো দিয়ে কিন্তু আমরা বৃত্ত অঙ্কন করতে পারি। কিন্তু এরকমভাবে তিনটে বিন্দু চলে গেছে, তিনটে বিন্দুকে ম্যাচ করে কোনো একটা বৃত্ত অঙ্কন করা যায় না। দুটো বিন্দু দিয়ে অঙ্কন করা যায়। সাপোজ এই বিন্দুটা আর এই বিন্দুটা দিয়ে আমি একটা বৃত্ত অঙ্কন করে দেবো, কিন্তু এটা ফাঁক পড়ে যাবে। তাহলে তিনটে বিন্দুকে দিয়ে কোনোদিন সম্ভব নয়। সো আনসার কি হবে? অপশন এ, তার মানে জিরো আনসার হবে। ওকে, I hope এই কোশ্চেনের কনসেপ্টটা প্রত্যেকে বুঝতে পেরেছো। আর কোন ডিস্ট্রিক্ট থেকে তুমি ভিডিওটা দেখছো আর কোন ক্লাসের সরি কোন টেস্ট পেপারটা কোন কত দাগের কোশ্চেন তোমরা প্র্যাকটিস করতে চাও আমার সাথে, সেটাও কমেন্টে বলতে ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।